sutki প্রেমীদের জন্য জায়গাটা একটা স্বর্গ, যারা sutki পছন্দ করে না তাদের জন্য জায়গাটা একটি চ্যালেঞ্জিং। আজকে আমি আসছি আমার এলাকার সবচেয়ে বড় একটি sutki পল্লীতে। চারপাশে হাজার হাজার টন sutki মাছ শুকানো হচ্ছে এবং শুটকির তীব্র গন্ধ আমার নাকে আসতেছে। এখানে হাজার হাজার টন sutki. sutki পল্লীটির অবস্থান হচ্ছে মঠবাড়িয়া পৌরসভার বড়মাছুয়ার স্টিমার ঘাট থেকে দশ মিনিটের রাস্তা। sutki প্রেমীদের জন্য জায়গাটা একটা স্বর্গ, আর যারা sutki পছন্দ করে না তাদের জন্য জায়গাটা একটি চ্যালেঞ্জিং। আমরা এখন কথা বলবো এখানকার একজন স্থানীয় লোকের সাথে, যে এখানকার সব কিছুই জানে এবং sutki বিষয়ে তার ভালো জ্ঞান আছে। আমরা এখানে একজন স্থানীয় লোক দেখতে পাচ্ছি, তার কাছে আমরা বিভিন্ন প্রশ্ন জিজ্ঞেস করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখানে আজ কোন ধরনের মাছ শুকানো হচ্ছে
এখানে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ শুকানো হয়, যেমন হাঙর, তারপরে মলা মাছ, তারপরে বিভিন্ন রকমের মানে যাবতীয় যে মাছগুলো শুকানো হয় সবগুলোই মোটামুটি এখানে পরে শুটকি করে পরে রপ্তানি করা হয় বিভিন্ন অঞ্চলে।
এবং কতদিন লাগে শুকাইতে?
পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন সময় নেয় একটা শুটকি শুকাতে। আপনারা এখানে সকল ধরনের মাছ সুলভ মূল্যে পাবেন।
আপনারা যদি ভালো এবং সুলভ মূল্যে sutki কিনতে চান তাহলে এখানে আসতে পারেন। এবং আজকে এখান থেকে আমি ভিডিওটা শেষ করতে চাচ্ছি। আর এরকম আরও ইনফরমেটিভ ভিডিও চাইলে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন এবং আরও অন্য কোনো ভিডিও চান তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি দেওয়ার চেষ্টা করব।
কাট, ঠিক আছে।